আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হইতেছে একটা মাদি কবুতরের সাথে জোড়াও আছে। আমি শখে কবুতর জোড়াটা আনছিলাম। অনেকে আছে কালার সুন্দর, শখে এক জোড়া কবুতর পালতে চান, বাংলা অথবা গোল্লা যাই বলেন, বড় সাইজের। তো এটা হইতেছে মাদিরা, নটটাও দেখাইতেছি। তো পাক ছিল একদম ধবধবা সাদা। আমার কবুতর খোয়ারে আমি মানে মাইটা তেল দিছি, যেটা সোজা বাংলা বলে, তার কারণে এটা পাখে লাইগা পাকটা একটু কালো হয়ে গেছে। নটটাও দেখাইতেছি, এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে নর এটা। তো এই যে নর দেখতেছেন, এই জোড়াটা যদি কেউ নিতে চান দাম চাইতেছে তিন হাজার টাকা, দরদাম করে আমার কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আর এর সাথে একটা ভিডিও থাকবে মোহাম্মদ আলভী ভাই প্রবাসী, উনি তিন জোড়া রেসার কবুতর বিক্রি করতে দেবে ভালো মানের। তো ওই ভিডিওটা এটার সাথে থাকবে, ওই ভিডিওটা শর্ট থাকবে, পরবর্তীতে আমি ভিডিওটা বড় দেব। আপনারা যদি রেসারও নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি আলভী ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। আলভী ভাই প্রবাসী। এই দেখতে পাচ্ছেন, এই যে মাশাআল্লাহ জোড়াটা অনেক বড়, কিন্তু নটটা কিন্তু অনেক বড়, মাদিটা অনেক বড়। তো যদি কেউ নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।